আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, একটি অরিজিনাল রেসিং পিজনের বেবি, একটি অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা কত কিলোমিটার দূর থেকে বাড়িতে আসতে পারে, এই বিষয়টা অনেকে আপনারা জানেন না। এই ভিডিওর ভিতরে বিষয়টা নিয়ে আলোচনা করব। যদি আপনি সঠিক তথ্যটা জানেন তাহলে আপনি অবাক হবেন যে এটা কি সম্ভব, রেসিং পিজনের বেবি কত কিলোমিটার দূর থেকে বাড়িতে আসতে পারে, সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। সেটা অরিজিনাল রেসিং পিজন হইতে হবে কিন্তু, সাধারণ জাস্ট হোমা, ফ্যাক্ট হোমা, বাজার থেকে এখান থেকে ওখান থেকে যে কবুতরগুলো কালেক্ট করা হয় এই কবুতরের বাচ্চা না। অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা কত কিলোমিটার দূর থেকে বাড়িতে আসতে পারে সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ লফটে অনেকগুলো বাচ্চা রয়েছে, চমৎকার। কিছু কিছু বাচ্চা বেশ বড় হয়ে গেছে, যেগুলো সেল হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এই মাসের মধ্যে ডেলিভারি সব কমপ্লিট করব। আরও কিছু বাচ্চা আছে যেগুলো ইনশাল্লাহ সেল হবে, সবজি রয়েছে, মাক্সি রয়েছে, এগুলো ইনশাল্লাহ সেল হবে পরবর্তীতে। যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। সো আমরা প্রথমে আলোচনা করব যে বাচ্চা কবুতর মূলত কোনগুলো। এখন বেবি বলতে আমরা কোন কবুতরগুলোকে বুঝে থাকি সেটা নিয়ে আগে আলোচনা করা জরুরি মনে করছি। দেখেন, 1 পর থেকে 10 পর পর্যন্ত, 1 থেকে 10 পর পর্যন্ত বাচ্চা কবুতর। যে কবুতরের 1 পর, 2 পর, 3 পর, 4 পর, 5 পর, 7 পর, 8 পর, এরকম করে যখন 10 পর হয়ে গেছে তখন এই কবুতরটা অ্যাডাল্ট হয়ে গেছে। 10 পর যখন ক্লিয়ার হয়ে গেছে তখন কবুতরটা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট। আর এর আগে এগুলোকে আমরা বেবি বলে থাকি, 8 পরের বাচ্চা বলে থাকি, 9 পরের বাচ্চা বলে থাকি, হ্যাঁ, 7 পরের বাচ্চা বলে থাকি। সো এগুলো হচ্ছে বেবি কবুতর। সারা বাংলাদেশে ইয়াং বার্ডের রেস হয় এবং সারা পৃথিবীতে কিন্তু ইয়াং বার্ডের রেস হচ্ছে, হ্যাঁ, যেটা 1 পর, 2 পর, 5 পর, হ্যাঁ, এরকম যে বাচ্চাগুলা, এক কথায় 10 পরের নিচে যে বাচ্চাগুলা, যে কবুতরগুলা, এই কবুতরগুলা দিয়ে রেস হচ্ছে সারা পৃথিবীতে। সো যদি এই বাচ্চাগুলা দিয়ে রেস হয়, এখন এই কবুতরের বাচ্চাগুলা কত কিলোমিটার দূর থেকে বাড়িতে আসতে পারে সেটা অনেকে আপনারা জানতে চান ভিউয়ার্স। সাধারণত একটি রেসিং পিজনের বাচ্চা, এই বাচ্চাটা স্ক্রিনে যে বাচ্চাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা একটি গ্রিজেল বাচ্চা। এটা আপনার 2 পরের একটা বাচ্চা, 2 পর কি 1 পরের একটা বাচ্চা। এই বাচ্চাটা যদি আমি রেস করি, আমার কি কি পদক্ষেপ আগে নিতে হবে সেটা কিন্তু জানা থাকা জরুরি। এখন যদি আপনি সেই সব বিষয়গুলো আপনি খেয়াল না রেখে যদি আপনি কবুতর উড়াইতে যান বা আপনি যদি কবুতরটা রেসে পাঠিয়ে দেন তাহলে কবুতরটা হারিয়ে যাবে। এজন্য আগে থেকে লোকেশন চিনাইতে হবে। কিভাবে লোকেশন চিনাইতে হবে এ সম্পর্কে তো আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও রয়েছে, এটা আপনারা জানেন ভিউয়ার্স। সো সেই দিকে আমি এখন যাচ্ছি না। লোকেশন চেনানোর পরে কবুতরটাকে টস ছাড়াছাড়ি করতে হয়। 1 কিলোমিটার থেকে কয়েকবার, 5 কিলোমিটার থেকে কয়েকবার, 10 কিলোমিটার থেকে কয়েকবার ছাড়তে হবে। এইভাবে একটা কবুতরকে লোকেশন চেনানোর জন্য, রেসের জন্য প্রস্তুত করার জন্য তার পিছনে কিন্তু প্রায় 2-3 মাস লেগে যাবে। অর্থাৎ যখন একটা ইয়াং বার্ডে যখন রেস হয়, একটা কবুতরকে রেস যখন করা হয়, তখন তার পিছনে কিন্তু 3 মাস সময় অতিবাহিত করতে হয়। অর্থাৎ যখন কবুতরটার 7-8 পর হয় তখন মূলত কবুতরটা রেসে পাঠানো হয় অধিকাংশ ক্ষেত্রে। সো এগুলো ইয়াং বার্ড। এই কবুতর সে কিন্তু 500-700 কিলোমিটারও পাড়ি দিতে পারে। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট আর অন্যান্য দেশের প্রেক্ষাপট এক নয়। অন্যান্য দেশে 1500 কিলোমিটার রেস হয়, 7 দিন 8 দিন পরে কবুতর বাসায় ব্যাক করে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু সেরকম কোনো সুযোগ নাই বা হয়ও না। ইউরোপের অনেক কান্ট্রি রয়েছে যেখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, সেখানে কিন্তু 5-7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন পরে কবুতর বাসায় ব্যাক করে। আমাদের বাংলাদেশে কিন্তু এরকম কোনো সুযোগ নাই বা ডিস্টেন্সও অত না, 550 কিলোমিটার হাইয়েস্ট রেস হয়, বা <clears throat> যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি এরকম করে রেস হয়, সেক্ষেত্রে সেখানে কিন্তু বেশ বড় একটা ডিস্টেন্স পাওয়া যায়। তবে এরকম রেস হয় না আমাদের বাংলাদেশে, খুবই কম হয়। লং যেটা সেটা 550, 450, এটা হচ্ছে লংয়ের মধ্যে ধরা হয়, 350 থেকে লংয়ের মধ্যে ধরা হয়। মিডিল ধরা হয় 250, 300-র ভিতরে মিডিল ধরা হয়, আর শর্ট ধরা হয় 150। এটা হচ্ছে আপনার শর্ট ডিস্টেন্স। সো এই কবুতর যখন আপনি লোকেশন চেনাচ্ছেন, রেসিং পিজন, তার সমস্ত কিছু যদি ঠিক থাকে, শরীর সুস্থ, যদি শরীর সুস্থ থাকে, কোনো প্রকার কোনো সমস্যা যদি না থাকে এবং যদি তার ট্রেনিং করানো হয়, তাহলে একটি কবুতর সে কিন্তু 200, 300, 400, 500 কিলোমিটার সে কিন্তু ব্যাক করতে পারে। 400-500 কিলোমিটার দূর থেকে একটি রেসিং পিজনের বাচ্চা, অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা, সে কিন্তু বাসায় ব্যাক করতে পারে। হ্যাঁ, তার সেই আপনার সব কিছু যদি ঠিক থাকে, কবুতরটা অসুস্থ আছে, ভিতরে কোনো সমস্যা আছে, এরকম যদি কোনো কবুতর হয় তাহলে কিন্তু হবে না। পিছনের জেনারেশনের রেজাল্ট আছে, ভালো একটা জেনারেশনের কবুতর, বাবা মার রেস রেজাল্ট আছে, অথবা ভালো একটা লাইনের কবুতর যদি হয়, সব কিছু যদি ঠিক থাকে, ইনশাআল্লাহ সে কিন্তু 300, 400, 500 কিলোমিটার পাড়ি দিতে পারে। এখন সেটা এক পরের বাচ্চা না, জাস্ট 1 মাস 2 মাস বয়স হয়েছে এই বাচ্চা না, কবুতরটার বয়স আপনার কমসে কম 3 থেকে 4 মাস।